শ্রাবণ মাসের এই পুণ্য তিথিতে অনেকেই আপনারা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসার জন্য 50 থেকে 1 লক্ষ টাকা খরচ করে সুন্দর সুন্দর বাঁক বানিয়ে নিয়ে আসেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই সুন্দর সুন্দর বাঁক কোথায় তৈরি হয়। আজ আপনাদের আমি নিয়ে যাব সেই শেওড়াফুলির বাঁক তৈরির মার্কেটে, সেখানে কেমনভাবে তৈরি হচ্ছে এই বাঁক সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন আছি আমি শেওড়াফুলি ফেরিঘাটে, আর শেওড়াফুলি ফেরিঘাটের পাশেই রয়েছে এই বাঁক তৈরির মার্কেট। এই মার্কেটে 50 থেকে 1 লক্ষ টাকা খরচ করে আপনি কিন্তু সুন্দর সুন্দর বাঁক তৈরি করে নিতে পারবেন। তবে এর কমেও রয়েছে। আপনারা ভাবছেন যে 100-200 টাকার মধ্যে কিছু হবে না, অবশ্যই হবে। মোটামুটিভাবে 250 থেকে 300 টাকার মধ্যে আপনি কিন্তু সুন্দর একটি বাঁক তৈরি করে নিতে পারেন। তবে অনেকেই আছে তাদের বাজেটটা একটু হাই, অনেকেই চায় যে বাবার মাথায় জল ঢালতে যাব, তাদের বাঁকটা হবে অসাধারণ দেখতে এবং বেশ দৃষ্টি সুমধুর হতে পারে। তার জন্য অনেকেই 50 থেকে 1 লক্ষ টাকা খরচ করে থাকে একটা বাঁক পারপাস। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের আমি 50 থেকে 1 লক্ষ টাকার বাঁকও দেখাবো, আরও দেখাবো 200-250 টাকা 300 টাকার মধ্যে যে বাঁকগুলো রয়েছে সেগুলোকেও আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আপনারা আছেন যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আপনারা আসতে পারেননি, দ্বিতীয় সোমবারে আসার জন্য প্রস্তুত নিচ্ছেন, কিন্তু আপনাদের বাঁকটা এখনও রেডি হয়নি। কিন্তু কেমনভাবে রেডি করবেন? আপনারা অনেকেই আছেন বাড়ি থেকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসতে পারেন। তো আপনার নিকটবর্তী অনেক মার্কেটেই পাওয়া যায়, কিন্তু আপনি যদি একটু সময় নিয়ে এই শেওড়াফুলির এই বাঁকের মার্কেটে আসেন তাহলে কিন্তু আপনি বাঁক সাজানোর জন্য অনেক রকম ভ্যারাইটির জিনিস আপনারা কিন্তু পেয়ে যাবেন এই স্থানে। এটা কিন্তু কোনো প্রমোশন নয়, দেখতেই পাচ্ছেন এই যে বাঘটি দেখতে পাচ্ছেন, এদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি বাঘটার খরচ হয়েছে প্রায় 30,000 টাকার কাছাকাছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের হাতে যদি একটু সময় থাকে আপনারা কিন্তু চলে আসতে পারেন শেওড়াফুলির ঠিক গঙ্গার ঘাট মানে ফেরিঘাটের পাশেই কিন্তু এই বাঁকের জায়গাগুলো রয়েছে। ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন এই বাঁকের মার্কেটটি একটু ঘুরে ঘুরে দেখা যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাঁক সাজাবো আর ঘুংরু লাগাবো না, ডুগডুগি লাগাবো না, এটা তো হতেই পারে না। বাবার যে সব থেকে প্রিয় ঘুংরু, ডুংরু, তারপর রয়েছে ত্রিশূল, এরকম অনেক কিছু রয়েছে। একটা বাঁক যে কতটা দৃষ্টি মধুর করে তোলা যায় একটু টাকা খরচ করলেই। বাবার ভক্তরা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালবার জন্য। শ্রাবণের প্রথম সোমবার অনেকেই মিস করে ফেলেছেন, দ্বিতীয় সোমবার অনেকেই চাইছে না মিস করতে। এটা হচ্ছে সেই শেওড়াফুলির ফেরিঘাট। আর এই শেওড়াফুলির ফেরিঘাট থেকে ঠিক আপনি লেফট সাইডেও যেতে পারেন, রাইট সাইডেও যেতে পারেন। যদি জল তুলতে হয় রাইট সাইডে যেতে হবে, বাঘ সাজাতে হলে এখানে লেফট সাইডে বেশ কয়েকটা বড় বড় দোকান রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি সাজিয়ে নিতে পারেন। আর আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো দিন এই স্থানে এসে এখান থেকে কিন্তু আপনি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন এখান থেকে বাঘ সাজানোর সুন্দর সামগ্রী। আপনাদের বলবো আপনারা একটু সময় করে একটু খরচা করে আপনারা এই স্থানে আসুন, এই স্থান থেকে কিনে আবারও বাড়িতে ফিরে যান। বাড়িতে গিয়ে আপনার সুন্দর বাঁশ দিয়ে এবং লেদ থেকে একটু সরু পাতি দিয়ে আপনারা কিন্তু সুন্দর ডিজাইনের একটা মজবুত বাঁক তৈরি করে নিতে পারেন।
তো এবার আপনারা অনেকেই বলবেন যে দাদা এখান থেকে বাঁক সাজানো জিনিসগুলো নিলে পরে কি একটু সস্তা হতে পারে? হ্যাঁ, অন্যান্য মার্কেটে যে দাম রয়েছে সেই তুলনায় এখানে দামটা একটু কম হলেও হতে পারে। তবে এই শ্রাবণের পূর্ণতিথিতে দামটা কিন্তু একটু চড়া হতে পারে, কেননা এখানে প্রচুর ভক্ত আসছে, তো যে কারণে দরদাম করে নেবেন, কেননা দরদাম না করে নিলে আপনি কিন্তু ঠকতে পারেন, তার জন্য অবশ্যই দরদাম করে নেবেন। তো এবার ভাবছেন যে আপনি শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে কেমনভাবে আসবেন? শিয়ালদা থেকে আপনি ব্যারাকপুর চলে আসতে পারেন। ব্যারাকপুর থেকে আপনি গঙ্গার ফেরিঘাট পার হয়ে আপনি কিন্তু চলে আসবেন শেওড়াফুলি ঘাট। শেওড়াফুলিতে নেমেই কিন্তু আপনি পেয়ে যাবেন রাস্তার লেফট সাইড এবং রাইট সাইড দুই দিকেই কিন্তু বাঁক সাজানোর সামগ্রী পেয়ে যাবেন। তবে আপনাদের মিনিমাম একটা বাস মানে মোটামুটিভাবে একটা বড়সড় বাঁক সাজাতে 10,000 থেকে 15,000 টাকার নিচে আপনি কিন্তু সাজাতে পারবেন না, কেননা এখন যে পরিমাণে জিনিসের দাম, যদি আপনি দুটো পেতলের ঘোড়া নেন, মানে পেতলের কলসি যদি আপনি নেন, দুটো কলসির দামই আপনাদের পড়ে যাবে প্রায় 1,500 থেকে 2,000 টাকা, মানে দুটো কলসির দাম প্রায় 4,000 টাকার কাছাকাছি আপনাদের পড়ে যাবে, কিংবা 3,000 টাকা 3,500 টাকার মধ্যে পড়ে যাবে। আর যে ঘুঙরুগুলো রয়েছে, ঘটগুলো রয়েছে, সেগুলোকে দাম বিভিন্ন রকম রয়েছে। একটু বড় বড় ঘুঙরু যেগুলো রয়েছে পেতলের, সেগুলো কিন্তু ওয়েট হিসাবে বিক্রি। তবে এই বাঁক সাজাতে গেলে বেশ কয়েকটা ঘুঙরু লাগে, তার জন্য প্রায় 1,500 থেকে 2,000 টাকার ঘুঙরু কিন্তু আপনাদের লেগে যাবে। এরপর আসছে একটা ত্রিশূল। একটা ত্রিশূলের জন্য কিন্তু বেশ খানিকটা অর্থ খরচ হবে, কেননা একটা বেশ ভারী ওয়েটি একটা ত্রিশূল বানাতে গেলে মিনিমাম 2,500 থেকে 3,000 টাকা পড়ে যাবে। আর আসি মোটামুটিভাবে যে গদা রয়েছে, আরও অনেক সামগ্রিক রয়েছে, সেগুলো দিয়ে মোটামুটিভাবে একটা 10 থেকে 12,000 টাকার একটা বাজেট যদি আপনি ফিক্সড করেন, তাহলে কিন্তু আপনার একটা বড়সড় একটা বাঁক তৈরি করে নিতে পারেন। তো এবার ভাবছেন যে আপনারা যদি গ্রুপে 10 জনের একটা গ্রুপ করেন, তাহলে কিন্তু একটা বড় বাঁক সাজাতে পারেন। তবে আপনাদের বলবো একটু গ্রুপ ওয়াইজ আপনারা আসবেন যদি যারা বড় বাঁক নিচ্ছেন, কেননা একার পক্ষে এই 38 কিলোমিটার থেকে 40 কিলোমিটার হাঁটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এই যে বাঘটা সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, এই বাঘটায় খরচ হয়েছে প্রায় 20,000 টাকা। আর ওইদিকে একটা বাঘ নিয়ে যাচ্ছে, ওটা মিনিমাম 10 থেকে 12,000 টাকা খরচ হয়েছে, এটা আমার চোখের আন্দাজে বলছি। তবে হ্যাঁ, এটাও ঠিক, এখান থেকে কিন্তু 50 থেকে 1 লক্ষ টাকাও খরচ হয় এমন এমন বাঘ। এই যে বাঘটা দেখছেন, এই বাঘটা কিন্তু প্রায় 30,000 টাকা খরচ হয়েছে, এদের সঙ্গে কথা বলেছি আমি। তো এরকম অনেক রয়েছে যে বাঘগুলো কিন্তু অনেক কস্টলি, তবে 200-250 টাকার মধ্যেও হয়ে যায়। আপনি একটা বাড়ি থেকে একটা বাঁশের চটা দিয়ে সুন্দরভাবে একটা বাঁক তৈরি করে নেবেন, দুটো ঘটের দাম খুব বেশি হলে 50 থেকে 150 টাকা নিয়ে নেবে। আর যেমন আছে তেমনই ওই যে ত্রিশূলওয়ালা একটি বাঘ যাচ্ছে, ওই বাঘটাও আপনাদের আমি পরবর্তী মানে ভিডিওর কন্টিনিউ দেখুন, আপনাদের আমি দেখাবো ধীরে ধীরে। তো প্রত্যেকটা বাঘই কিন্তু বেস্ট কস্টলি।
দেখুন, বাবার ভক্ত বাবার জন্য যাচ্ছে, তারা কত টাকা কি খরচ করবে বাবার জন্য সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। দয়া করে ভিডিওর মধ্যে আপনারা উল্টোপাল্টা মতামত দেবেন না। যাই হোক, আপনারা জানতে চেয়েছেন যে কোথা থেকে পাবেন, অবশ্যই আপনাদের এই ভিডিওর মধ্যে আমি জানি একটু হলেও আপনাদের উপকার হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করবেন। যারা এই শ্রাবণের দ্বিতীয় সোমবারে আসার প্ল্যান নিচ্ছেন, প্রথম সোমবারের ভিডিও আপনাদের দেখিয়েছি, দ্বিতীয় সোমবারও এই যে সোমবার মানে সোমবার জল ঢালা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা রবিবারে হয় মেইন উৎসবটি, মানে মেইন হাঁটা চলাটা রবিবার থেকে স্টার্ট হয়ে যায়। তো এই রবিবার থেকে স্টার্ট হয়ে যাবে, মানে নেক্সট যে রবিবার আসছে, মানে আজ বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মাঝখানে আর 3 দিন, তারপরে কিন্তু আবারও শ্রাবণের সেকেন্ড সোমবার, তারপর কিন্তু আবারও আপনাদের দর্শন করাবো। এই শ্রাবণ মাস জুড়েই বাবার মাস, যে কারণে বাবার সম্পূর্ণ আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এর আগের ভিডিওটাও আপনারা সুন্দর একটু ভালোবাসা দিয়েছেন, আশা করব এই ভিডিওতেও আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা যে কত ভক্তরা, কত পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে। গোটা শ্রাবণ মাস জুড়েই কিন্তু তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য কিন্তু ভিড় লেগেই থাকে। তবে আপনাদের বলে রাখি, আপনারা গ্রুপে যতগুলো থাকবেন প্রত্যেকে এক কালারের গেঞ্জি বা শার্ট বা প্যান্ট এক কালারের করে নেবেন, তাহলে কি হবে, আইডেন্টিফাই করতে নিজেদের বেশ সুবিধা হবে। আর আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা যখন যাবেন দয়া করে নেশাগ্রস্ত অবস্থায় যাবেন না, কেননা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন শুদ্ধভাবে, আপনি একদম পুরোভাবে উপবাস করে আর সেখানে নেশাগ্রস্ত করে আপনার এই সুন্দর যাত্রাটাকে আপনি নষ্ট করবেন না। আর এই যাত্রাপথে কেউ যদি উল্টোপাল্টা স্লোগান বা উল্টোপাল্টা কমেন্ট করে থাকে অবশ্যই আপনারা প্রতিবাদ করুন, কেননা সনাতন ধর্ম কারুর কাছে হাসির পাত্র করে তোলার জন্য আমরা নই। আমরা প্রত্যেকে একত্রিত হয়ে, আমরা সনাতনীরা, আমরা প্রত্যেকে ভাই ভাই, আমরা একে অপরকে সহযোগিতা করব। আপনার পাশে যদি কোনো বাচ্চা, কোনো বৃদ্ধ, কোনো মা বোন, তারা যদি অসুস্থতা বা প্রবলেমে পড়ে, আপনি সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন। কেননা আমরা একে অপরের প্রত্যেককে সহযোগিতা করব, কেননা আমরা বাবার সন্তান, আমরা যাচ্ছি সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। আমাদের মনের মধ্যে পবিত্রতা আনতে হবে, মনের মধ্যে আমাদের শুদ্ধতা আনতে হবে, মা বোনেদের আমাদের সম্মান জানাতে হবে। এই যে যেতে যেতে অনেক উল্টোপাল্টা স্লোগান আমরা দিয়ে আমার বাবাকে অপমান করতে আমরা পারি না। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবছর যে আপনার এই সেকেন্ড সোমবারে আসার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন বা আপনারা যদি মনে করেন যে দিনের দিন এসে আপনারা বাঘটা কিনে সাজিয়ে নেব, তবে আপনাদের মোটামুটিভাবে 8টা 8:30টার মধ্যেই আপনাদের এই শেওড়াফুলি পৌঁছে যেতে হবে, না হলে প্রচুর ভিড়ভাট্টা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে বাঁকের যে লাঠিটা আছে সেটা ঝুলঝাল দিয়ে দেবে, তাহলে কিন্তু মাঝপথে বাঁকটা ভেঙেও যেতে পারে, এটা কিন্তু প্রবলেম হতেই পারে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog এই যে ইউটিউব চ্যানেল, এটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের বিভিন্ন সনাতন ধর্মের সুন্দর সুন্দর স্থানগুলোকে গিয়ে গিয়ে আপনাদের দর্শন করিয়ে থাকি আমি, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. আমি আপনাদের চেষ্টা করি সনাতন ধর্মটা আপনারা যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসে দর্শন করুন।
লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছরই এই শ্রাবণের পুণ্যতিথিতে বিভিন্ন বাবার ধামে গিয়ে উপস্থিত হন। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও হচ্ছে। তবে আপনাদের কথা দিচ্ছি, সময়ের সঙ্গে সঙ্গে শ্রাবণ মাসের আমি বিভিন্ন বাবার ধামে গিয়ে আমি দর্শন করানোর চেষ্টা করব। আর দেখুন, এখন এই মুহূর্তে টিকিট পাওয়া যাচ্ছে না, না হলে আমি হরিদ্বারে গিয়ে আপনাদের দেখাতাম। তো আমি আপনাদের কথা দিচ্ছি, এই শ্রাবণ মাস বেরিয়ে গেলে বা পরবর্তীকালে আমি অবশ্যই আপনাদের দেখাবো। তবে একটা মজার কথা আছে জানেন তো, একটা কেদারনাথের সুন্দর আপডেট আসতে চলেছে। দুর্গাপুজোর একদিন পরেই আমরা যাচ্ছি কেদারনাথ, সেখানেরও সুন্দর সুন্দর আপডেট আপনাদের দেবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকো। হর হর মহাদেব, জয় শ্রীলা প্রভুপাদ, হরে কৃষ্ণা, হর হর মহাদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সনাতন ধর্মের বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর আপডেট বাংলা ভাষায় পেয়ে যাবেন আমাদের এই Mayapur vlog ইউটিউব চ্যানেলে। হরে কৃষ্ণা, হর হর।